আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা চ্যালেঞ্জ মোকাবেলায় আমার পরিকল্পনা এখান থেকে অধ্যায়টা আলোচনা করবো। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না জলদি জলদি। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক কমেন্ট করবে। তো যে যেখান থেকে, যে জেলা থেকে, যে বিদ্যালয় থেকে আমার ভিডিওটি তোমরা দেখছো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করবে, কোন বিদ্যালয় থেকে বিদ্যালয়ের নামটি লিখবে এবং লাইক করবে। তো তোমরা অনেকেই দেখে ভিডিও চলে যাও, লাইক কমেন্ট করতে চাও না। তো প্লিজ আশা করি আমাদের ভিডিও যদি তোমাদের উপকার আসে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে। তো চলো আমরা আজকে দেখে নিই আমার চ্যালেঞ্জ। এখানে হবে আমার চ্যালেঞ্জ, আর এখানে আছে যেভাবে মোকাবেলা করতে চাই। তো এখানে আমরা যেভাবে মোকাবেলা করতে চাই সেটা লিখবো, আর এখানে আমার চ্যালেঞ্জ সেটাগুলো এখানে লিখে ফেলবো। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো আমরা উত্তরপত্রে চলে এসেছি। তো তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো এখনই লাইক করে তোমাদের বিদ্যালয়ের নামটি জলদি জলদি লিখে ফেলো। এবং আমরা এখন চলে এসেছি আমার চ্যালেঞ্জগুলো আর আমরা যেভাবে মোকাবেলা করতে চাই। এক, ঝুঁকিপূর্ণ আচরণ, সেক্ষেত্রে আমি যেভাবে মোকাবেলা করব, চাপে পড়ে বা আবেগে কোনো সিদ্ধান্ত নেব না, এক্ষেত্রে বড়দের সহযোগিতা নেব। দেন হচ্ছে একটা মানসিক ও আচরণিক পরিবর্তন, এক্ষেত্রে মোকাবেলা যা করব আমরা মানসিকভাবে ভেঙে না পড়ে মানিয়ে নেয়ার চেষ্টা করব। দেন হচ্ছে লজ্জা। দেখো বসন্তীকালের শুরুতে যে পরিস্থিতিতে লজ্জা পেতাম তাতে লজ্জা না পেয়ে বান্ধবীদের বা মায়ের সাথে আলোচনা করি। মানসিক চাপ, সেক্ষেত্রে কখনো মন খারাপ, রাগ, হতাশায় ভুগলে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য কারোর সাথে আলোচনা করব। বয়সন্ধিকালে শারীরিক পরিবর্তন, বয়সন্ধিকালে শারীরিক পরিবর্তন সম্পর্কে সঠিক তথ্য জেনে শারীরিক যত্ন নেব। এই ছিল আমাদের উত্তরপত্রটি। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই লাইক কমেন্ট করে ফেলো, জলদি জলদি তোমাদের বিদ্যালয়ের নামটি লিখে ফেলো। তো চলো আমরা নেক্সটে চলে যাই ঝটপট। তো আমরা আমাদের চ্যালেঞ্জ মোকাবিলায় আমার পরিকল্পনা এই ছকটি আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা নেক্সটে যাব। এখানে আছে দেখো বিরাশি পেজে আছে, আমরা এখানে পড়ে এখানে কি আছে, নিজের জন্য পরিকল্পনা করেছি। এবার আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বর্ণিলের চিঠির উত্তর লিখব। উত্তর লেখার আগে আমরা ওর চিঠিটা তাহলে আরেকবার পড়ে নিই। এখানে বর্ণিলের একটা চিঠি আছে, ঠিক আছে, সে চিঠিটা তোমরা পড়ে নেবে, জানি তোমরা পড়েছো, আবার পড়ে নেবে বর্ণিলের চিঠি। তো এখানে কোথায় যেন ছিল বর্ণিলের চিঠি, বর্ণিল বর্ণিল এখানে বর্ণিলের চিঠি আছে, ঠিক আছে, সেখান থেকে তোমরা চিঠিটা পড়ে নেবে। এই তো এখানে দেখো, এই তোমাদের যে বর্ণিলের চিঠি পেয়েছো আশা করি। এই যে আমাদের ইতি তোমাদের বন্ধু বর্ণিল, এই বর্ণিলের চিঠিটার নিয়ম দেখেছো। প্রথমে এখানে লিখেছে প্রিয় বন্ধু, দেন এখানে সে তার মনের কথাগুলো লিখেছে, তুমি কেমন আছো সেটা জিজ্ঞাসা কুশল বিনিময় করেছে, দেন তার ইতি তোমাদের বন্ধু বর্ণিল লিখেছে। ঠিক সেভাবে তোমাদের একটি কি চিঠি লিখতে হবে। এই যে এখানে এখানে দেয়া আছে চিঠি তোমাদেরকে লিখতে হবে।
এই তো এখানে চিঠিটা লিখতে হবে, প্রিয় বর্ণিল, দেন তারিখ এখানে, দেন তোমার নামটা এখানে ইতি দিয়ে দিতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। অনেকটা এরকমভাবে লিখতে হবে। তো দেখো এখানে তারিখ দেওয়া আছে সাতাশ তিন দুই হাজার চব্বিশ। তোমরা যেদিন চিঠিটা লিখবে সেদিনই তোমরা এই তারিখটা দিবে, ঠিক আছে? আমি এখানে দিয়ে দিয়েছি, তোমরা যেদিন লিখবে সেদিনই, ক্লাসে যেদিন দেখবে সেদিনই সেদিনকার তারিখটা দিবে। আর এখানে প্রিয় বর্ণিল তো লিখবেই। দেন দেখো, প্রথমে আমার শুভেচ্ছা নিও, আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন হলো তোমার সাথে আমাদের কোনো যোগাযোগ হচ্ছে না। তোমার বন্ধু রহমানের সাথে সময় কাটাতে আনন্দ পাও, কিন্তু হঠাৎ রেগে গিয়ে তার সাথে ঝগড়া করো, এজন্য নিজের উপর নিজে দোষারোপ করে বিষণ্ণতা ও হীনমন্যতায় ভুগছ। আসলে তোমার উপর ঘটে যাওয়া ঘটনাগুলো বয়সন্ধিকালের চ্যালেঞ্জগুলোর মধ্যে অন্যতম। তোমার মতো আমরাও এই চ্যালেঞ্জ তোমার মতো আমরাও এই চ্যালেঞ্জ মোকাবেলা করেছি প্রতিনিয়ত। ভয়, লজ্জা, উৎকণ্ঠা, মা বাবার সাথে মনোমালিন্য, বিষণ্ণতা, হীনমন্যতা ও মুড সুইং, এগুলো বয়সন্ধিকালে নিয়মিত ঘটনা। মুড সুইংটা হচ্ছে যখন তখন তোমাদের মুডটা চেঞ্জ হয়ে যায়, এই তুমি ভালো, এই রেগে যাচ্ছ, সেটি হচ্ছে আমাদের মুড সুইং। তাই পরিস্থিতি ও পরিবেশ বুঝে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। ভালো থাকো বন্ধু, ইদি তোমার বন্ধুরা, ঠিক আছে? তো তোমাদের এখানে বন্ধুরা বা নাম দিতে পারো। তো এই ছিল আমাদের চিঠিটি। আশা করি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, কোন বিদ্যালয় থেকে ভিডিওটি দেখছো অবশ্যই জানাবে। তো আমরা আমাদের এই চিঠিটি কমপ্লিট করে ফেলেছি লিখে। এখন আমরা নেক্সটে যাব। এখানে আছে দেখো নাম, পরিচয়, তার কি কি চ্যালেঞ্জ ছিল, আমি তা মোকাবেলায় কি সহযোগিতা করলাম, আমার অভিজ্ঞতা, সে কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে পেরেছে, এখন সে কেমন আছে এক মাস পরে, ঠিক আছে? এগুলো এখানে লিখতে হবে, ঠিক আছে? তো এখানে আগে আমরা একটু পড়ে নিই, তাহলে বুঝতে পারবা। নিজের পরিকল্পনা হলো, বর্ণিলের চিঠিরও উত্তর দিলাম। নিজেদের বিদ্যালয়ের প্রতিবেশী, আত্মীয় যারা বাসার বিভিন্ন কাজে আমাদের সহযোগিতা করেন, তাদের যদি আমরা সমবয়সী ছেলে বা মেয়ে থাকে, তা যাদের এই বিষয়ে জানাতে অথবা এমন কেউ যার আমাদের মতো স্কুলে পড়ার সুযোগ হয়নি, আমাদের এই অভিজ্ঞতা থেকে তেমন একজনকে যদি সহযোগিতা করি কেমন হয় বলো তো? আমার মাধ্যমে সে তার চ্যালেঞ্জ খুঁজে পেতে এবং তা মোকাবেলায় উপর মোকাবেলার উপায় শিখতে পারলো। তাহলে আমরা একটু ভেবে নেই কাকে আমি সাহায্য করতে চাই, এরপর তাকে জানাতে সহযোগিতা করতে ধাপে ধাপে কি কি করব তা ঠিক করে নিই এবং তার তথ্য অপর পৃষ্ঠার ছক অনুযায়ী সংরক্ষণ করব, ঠিক আছে? এই যে ঠিক এখানে আছে নাম ও পরিচয়, দেন নাম ও পরিচয়, তার কী কী চ্যালেঞ্জ ছিল সেগুলো, দেন আমি তা মোকাবেলায় কি সহযোগিতা করলাম সেটা এখানে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই, বাকিটা বুঝতে পারবে। তো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে ধরো নাম ও পরিচয় একটা দিলাম, কাউসার মোহাম্মেদ। দেন তার কি কি চ্যালেঞ্জ ছিল, লজ্জা, ভয়, অস্বস্তিহীন মন্যতা, মা বাবার সাথে মোকা মনোমালিন্য, দেন আমি তা মোকাবিলায় কি কি সহযোগিতা করলাম। এসব ঘটনা বসন্তীকালে সাধারণ ঘটনা হওয়ায় বন্ধু ও অভিভাবকের সাথে আলোচনার সাথে মোকাবেলা করতে বলেছি। আমার অভিজ্ঞতা, এখানে আমার অভিজ্ঞতাটা যে কোনো পরিস্থিতিতে আলোচনা ও সহযোগিতার মাধ্যমে সমস্যা সমাধান করা যায়। দেন দেখো সে কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে পেরেছে, এখন সে সে কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে পেরেছে, এখন সে কেমন আছে এক মাস পর। তো দেখো এখানে আছে যে সে তার চ্যালেঞ্জগুলো সম্পূর্ণ মোকাবেলা করতে না পারলেও আগের চেয়ে অনেক ভালো বোধ করছে, ঠিক আছে। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি। তো আমরা এখন নেক্সটে যাবো। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আমাদের এই ছকটিও সম্পূর্ণ করে ফেলেছি, ঠিক আছে। তো এখন আমরা দেখো বসন্তীকালের চ্যালেঞ্জ মোকাবিলার রেকর্ড, সেটা এখন আমরা দেখব। সে চ্যালেঞ্জ রেকর্ড করবো এখন। বসন্তীকালের যে চ্যালেঞ্জগুলো ছিল এখানে তারিখ লিখবো, এখানে তারিখ লিখবো, এখানে চ্যালেঞ্জ লিখবো, এখানে মোকাবেলা যা করেছি তা লিখবো, এখানে আমার অভিজ্ঞতা ও অনুভূতি সেগুলো লিখবো। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো আমরা উত্তরপত্রে চলে এসেছি, বসন্তীকালের চ্যালেঞ্জ মোকাবিলার রেকর্ড আর তারিখ, এখানে আমরা একটা তারিখ দিয়েছি বিশ তিন দুই হাজার চব্বিশ, চ্যালেঞ্জের ঝুঁকিপূর্ণ প্রস্তাব প্রত্যাখ্যান, ঠিক আছে। দেন এখানে আছে মোকাবেলায় যা করেছি, কৌতূহলের বশবর্তী না হয়ে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়েছি, আমার অভিজ্ঞতা অনুভূতি, অবৈধ ও অনৈতিক কাজ থেকে দূরে থাকতে পেরেছি। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর নেক্সট ভিডিও আপলোড পাওয়ার সাথে সাথে তোমরা লাইক কমেন্ট করবে, ভিডিওটি অবশ্যই দেখে নিবে। আর যদি তোমাদের প্রয়োজন লাগে, তোমাদের উপকার হয়ে থাকে, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। এবং একটা দেখো এখানে সাতাশ তিন দুই হাজার চব্বিশ, মা বাবার সাথে মনোমালিন্য, মনোমালিন্যের পর নিজের ভুল বুঝতে পেরে তাদের সাথে সমস্যা নিয়ে কথা বলেছি। মা বাবার সাথে কথা বলে বুঝতে পারলাম তাদের মতো বন্ধু আর হয় না, সমস্যাগুলোর সমাধান করে বেশ ভালো লাগছে, ঠিক আছে। তো তোমরা যে দিনেরটা রেকর্ড করবে সেই তারিখটা লিখবা, ঠিক আছে। এখানে সে তারিখটা লিখবা যেদিনের ঘটনাটা হবে, যে দিনে সেই ঘটনা ঘটবে এবং সেই রেকর্ডগুলো এখানে তোমার মন্তব্যগুলো লিখবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো আমরা নেক্সটে যাই। তো আমরা এখানে আমাদের মোকাবেলা যা করেছি এবং চ্যালেঞ্জের তারিখটা সেটাও লিখেছি আমরা, তার এবং আমার অভিজ্ঞতা অনুভূতি লিখেছি। এখানে দুইটা করা আছে, আমরা দুইটা করে দুইটা তারিখ দিয়ে কি করেছি লিখেছি। তো এখন আশা করি তোমাদের ভিডিওটি কাজে লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো নেক্সটে আমরা মূল্যায়ন ছক এক এবং মূল্যায়ন ছক দুই আলোচনা করব। তো এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।